হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে গঙ্গার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটার আগে আপনার রিপিট কালার ছিল এগুলো, এগুলো নতুন নতুন আরো কালার ডিজাইন অ্যাড হয়েছে। তো আজকে যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে নতুন একটা কালার হলো এটা, তিনটা কালারের মধ্যে আজকে পেয়ে যাবেন। এগুলো আপনার শেষ হয়ে গেছিলো, এখন আবার রিপিট অর্ডার করছি আমরা, এসে পড়েছে, তাই একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে ডিজাইনগুলো আগে দেখাবো খুবই চমৎকার গঙ্গার ক্যাটালগের ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। এটা হলো জাম কালারটা। তো আমরা ফার্স্ট অফ অল জাম কালারটা দিয়ে শুরু করব। জাম কালারটা, এই তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। ম্যাজেন্ডা, আর এটা একটু ডিফারেন্ট কালার করছে নতুন। এটা ক্যাটালগটা একটু দেখা দিচ্ছি, খুবই অসাধারণ। দেখেন জাম কালার, আপনি ক্যাটালগের মতো বানাতে পারবেন, চাইলে ক্যাটালগের বাইরেও বানাতে পারবেন। দেখেন জাম কালারটা দেখেন, গঙ্গার এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক এবং একদম রানিং এবং চাহিদার মতো আপনাদের ডিজাইনগুলো দেখেন। এটা হলো আপনার গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ, ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। গঙ্গার শুধু কিন্তু আপনার গলায় কাজ থাকবে আর ফুল বডি প্রিন্টেড থাকবে, খুবই অসাধারণ। এটা হলো ডিজাইনটা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার, সলিড কালার। আমি দেখে দিচ্ছি, জামা যত বড় হবে সালোয়ারটাও কিন্তু সেম সাইজ, জামাটা যত বড় সালোয়ারটাও সেম সাইজ পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন, এগুলো স্টক সীমিত। এই জাম কালারটার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, আজকে মাথা নষ্ট প্রাইসে দিয়ে দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন স্ক্রিনশটটা মারবেন খুবই সুন্দর করে। গঙ্গার ডিজাইন, এগুলো কিন্তু অরিজিনাল গঙ্গার, আপনার এই যে লোগো টোগো সবকিছু দেওয়া আছে, এই যে গঙ্গার লোগো আছে, প্লাস আপনার গঙ্গার অরিজিনাল বুঝার আরো কায়দা আছে, আপনার জামার মধ্যেই কিন্তু আপনার গঙ্গা লেখা থাকে। এই যে গঙ্গা এখানে জামার মধ্যে লেখা থাকবে, তারপরে আপনার প্যানেলটার মধ্যেও কিন্তু গঙ্গার একটা সিল দেওয়া থাকবে। গঙ্গার সিল অনেকগুলো দেওয়া আছে। আর এটা হলো আপনার ক্যাটালগটা, চাইলে আপনার ক্যাটালগের মতো বানাতে পারবেন, ক্যাটালগের বাইরে যত যেভাবে খুশি বানাতে পারবেন। এখন দেখাবো ম্যাজেন্ডা কালারটা। ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটাও শুধু আপনার সিম্পল গলায় কাজ হবে, ফুল এমব্রয়ডারি কাজ করা। যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। গঙ্গার একদম পিওর কটনটা, এটা হলো সালোয়ারের কাপড়টা। জামা যত বড় হবে সালোয়ারটা সেম সাইজের হবে। আর এই যে গঙ্গার সিল টিল সবকিছু দেওয়া আছে, কাপড়েও থাকবে জামাতেও থাকবে। এগুলো ওড়নাটা দেখেন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিব আজকে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু খুবই চমৎকার একটা গঙ্গার ভাইরাল যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আপনারা পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখো গঙ্গার ইউনিক যে কালারটা, এই ডিজাইনটার মধ্যে একদম নতুন আসছে এই কালারটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর কাপড় কিন্তু এগুলো যারা গঙ্গা নিছেন কাপড়ের কথা বলে আর কিছু লাভ নেই, কারণ আপনারা জানেন যে গঙ্গার কাপড় কিরকম হয়। খুবই সফট কাপড়ের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন। গলার ফুল বডিতে থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা কাপড় গঙ্গার। আর এটা সালোয়ারটা এই যে এক কালার হবে, জামা যত বড় সালোয়ারটা সেম সাইজ। আপনারা চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন, চাইলে আরো নতুন স্টাইল করে বানাতে পারবেন। এই যে ক্যাটালগ সাথে দিয়ে দিব, এগুলো সুন্দর একটা প্যাকিং করে পেয়ে যাবেন আপনারা। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে আমাদের। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।